এখানে হোলসেলের অফিস রয়েছে, এখানে হচ্ছে ম্যাকজন রয়েছে, সব পাবো এক জায়গায়।
পাশাপাশি ম্যাকবুক ম্যাকজন সব এক এক জায়গায় পাবেন। একদম সিল প্যাক চলে আসে। যারা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য ব্র্যান্ড ইউজ দামে নতুন সব কোয়ান্টিটি।
ইউজডের দামে নতুন।
আপনি একটা না দশটা না অনেকগুলো দেখে দুইশো পঞ্চাশ পিস দেখে নিতে পারবেন।
আচ্ছা,
যেটার মধ্যে দেখেন এটা হচ্ছে টু ইন ওয়ান টাইপের একটা ল্যাপটপ, যেটা এটা হচ্ছে কি ইন্টেল কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন।
একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
দেখে একটা লট দেখে নিতে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যেমন আমাদের কাছে এখন একটা আছে ইয়োগার মধ্যে three six zero three six zero three six zero আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, yoga three six zero.
এটা হচ্ছে গিয়ে ইন্টেল কোর I five প্রসেসরের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, price ইঞ্চি একদম বক্স পেয়ে যাবেন। দেখেন ওপেন বক্সের মতো সবকিছু রয়েছে। ইন্টেল কোর I five এর eight generation, dedicated graphics card দিয়ে এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি প্রোটা আজকে পেয়ে যাবেন খুবই অফার প্রাইস। আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসছি কিন্তু আবারও আপনাদের পছন্দের সব কোয়ালিটি টেকে। দেখতে পাচ্ছেন কি আসছে আজকে, কিন্তু মিরপুরের মধ্যে সবচেয়ে বড় স্টক নিয়ে আসছে Quality Tech, যারা কিনা মূলত হচ্ছে হোলসেল প্লাস রিটেল একই শপে পেয়ে যাবেন। এবং তাদের কাছে কিন্তু শুধু উইন্ডোজ না, উইন্ডোর পাশাপাশি উইন্ডোজের পাশাপাশি ম্যাকবুকের জন্য আলাদা একটি শপ করে দিচ্ছে, অর্থাৎ ম্যাকজোন রয়েছে। পাশাপাশি যারা কিনা চাচ্ছেন একদম চিপ প্রাইসে মিরপুরের চারশো দোকান চ্যালেঞ্জ করে ভালো কোয়ালিটির অথেন্টিক ল্যাপটপ যারা কিনা নিতে চান, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। কাটবো আর দেখাবো, দুবাই থেকে যেভাবে আসছে সেভাবে আপনারা পারচেস করতে পারবেন। অনেকেই বলেন যে প্রোডাক্ট সার্ভিস করা কিনা, চেঞ্জ করা কিনা। দেখেন দুবাই থেকে যেভাবে আসছে ভাই জাস্ট কাটবে, খুলবে, এখানে ডিসপ্লে দিবে, আপনাদেরকে সার্ভ করবে। এরপরেও থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি। আসসালামু আলাইকুম আফসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো ভাই এই যে এত পরিমাণ প্রোডাক্ট ভাই, এর আগে কারো শপে দেখি না, আপনি কি ভাই আমারে দুবাই নিয়ে আসছেন নাকি ভাই আজকে?
অনেকটা দুবাইয়ের মতোই বলতে পারেন। আর আমি আসলে একটা কথা বলতে চাই, যেটা মিরপুরে এতগুলো প্রোডাক্ট একসাথে কেউ করে না, আর মিরপুরের মধ্যে সবচেয়ে বড় চেইন শপ আমাদের এটি। এটা যেমন হোলসেল, আপনি যেটা বলেছেন হোলসেল পাশাপাশি খুচরা রিটেল দুইটা একসাথে পাবেন।
রিটেল দুইটাই এক শপে।
আবার একই ছাদের নিচে আসলে ম্যাকবুক থেকে নিয়ে, সারফেস থেকে নিয়ে, উইন্ডোজ থেকে নিয়ে সব প্রোডাক্ট পাবেন। আজকে
যেমন এই যে দেখেন এইখানে কিন্তু ভাইদের হচ্ছে রিটেল করা হয়, এইখানে হোলসেলের অফিস রয়েছে, এইখানে হচ্ছে ম্যাকজন রয়েছে, সব পাবো এক জায়গায়।
পাশাপাশি ম্যাকবুক ম্যাকজন সব এক এক জায়গায় পাবেন। আজকে আমরা অনেকগুলো বক্স, যেমন আমাদের কাছে এক বক্স, দুই বক্স, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত পিস, পাশাপাশি বাইরেও কিন্তু তিন পিস, আরো তিনটা বক্স রয়েছে।
ভাই কাটবেন কি দিয়ে ভাই? এই যে দেখেন আরো কিন্তু আছে বক্স।
আমরা ভিতরে জায়গা নাই এই জন্য আমরা দেখাচ্ছি না।
লোকেশনটা ভাই একটু বলে দেন শুরুতে।
আমরা লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ, গোলচক্কর, শাহআলী প্লাজা, ঠিক পেছনের সাইডে পাশের বিল্ডিংটা, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে বেলাল উদ্দিন ম্যানশন। মার্কেট নামটা হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন। আপনি মার্কেটের পিছনে আসলে সাথে একটা লাগানো বিল্ডিং, ওই বিল্ডিংটা দ্বিতীয় তলা অবস্থিত। ভিজিট করতে পারবেন আমাদের শোরুমটি সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা ভাই চলেন খুলি ভাই, আজকে কোনটা দিয়ে খুলবো ভাই?
আজকে আমরা প্রথম থেকে শুরু করি, একবার এখান থেকে শুরু করে আমার সাথে আরো দুজন হেল্প করবে। আমরা একটা বক্স খুলবো একটা একটা করে।
এই যে দেখেন একদম বিসমিল্লাহ বলে আমরা
আমরা বিসমিল্লাহ বলে খোলা শুরু করলাম। এটা খোলেন আপনার,
আপনাদেরকে জাস্ট খুলে খুলে দেখাবো। আফসার ভাই কাটতেছে, এখানে আরো ভাইরা কাটতেছে।
ঠিক আছে। আমরা ভিডিও বেশ
একদম দুবাই থেকে যেভাবে আসে একদম র ভাই, এর মধ্যে কোনো লুকোচুরি নাই,
র প্রোডাক্ট, র কোনো লুকোচুরি নাই, কোনো ইয়া নাই। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, কোনো সার্ভিস নেই।
কোনো চেঞ্জ নাই, কোনো সার্ভিস নাই। এই যে thinkpad
lenovo thinkpad এর মধ্যে দেখেন একদম সিল প্যাক সহ চলে আসে। যারা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, আপনাদের জন্য ব্র্যান্ড ইউজ দিতে আমরা নতুন পেয়ে যাবেন একদম প্রিমিয়াম ল্যাপটপ গুলো।
ইউজডের দামে নতুন,
আমরা সবগুলোই খুলে দেখানোর চেষ্টা করবো। যেমন আমাদের কাছে Lenovo মধ্যে একটা খুবই চমৎকার প্রোডাক্ট এসেছে, দেখেন।
একদম দেখেন
এটা যদি মডেলটা বলছি X two eight zero, X two eight zero একদম দেখেন, জাস্ট গ্রাফিটিটা দেখেন, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ।
একদম X two eight zero
এই প্রোডাক্টটা আপনার সামনে খুলেছি, দেখেন এক দেখায় পছন্দ হবে,
ভাই একদম ফ্রেশ। এটা যখন ক্লিন হবে তাইলে তো ভাই চকচক করবে পুরো।
চকচক। এটা আসলে সিল প্যাক সহ এসেছে একদম। যারা বক্স সহ চাচ্ছেন lenovo ThinkPad মধ্যে, এবং অরিজিনাল যে চার্জারটা, চার্জারটাও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এটার প্রাইস শুনলে আজকে অবাক হয়ে যাবেন, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, পিছনেও কিন্তু কাটাকাটি চলতেছে দেখেন,
এটা মার্কেটে প্রাইস মিনিমাম কাটাকাটি চলছে। ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D এবং ষোলো জিবি র্যাম রয়েছে। এটা মার্কেটের প্রাইস মিনিমাম
একদম প্রিমিয়াম কন্ডিশনে পেয়ে যাবো ল্যাপটপ গুলো আজকে,
প্রিমিয়াম কন্ডিশন, একদম বক্স সহ পেয়ে যাবেন একদম অফার প্রাইসে।
অফার প্রাইসও থাকবে
এটা কোর I five এর এইট জেনারেশন ল্যাপটপ, আপনি মিনিমাম মার্কেট নিতে হলে সাতাশ আঠাশ হাজার টাকা লাগে, বাট আমরা কোর I five এর eight generation X two eight zero দিচ্ছি মাত্র চব্বিশ হাজার চারশো টাকা।
অনলি চব্বিশ হাজার চারশো টাকা, ওপেন box condition.
অনলি চব্বিশ হাজার চারশো টাকা, একদম Open box condition. এগুলো কিন্তু একদম কোয়ান্টিটি দেখেন, একদম lots of lots of quantity আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কত পিস লাগবে, কার কত পিস লাগবে?
আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন। প্রোডাক্টগুলো দেখেন অনেকগুলো রয়েছে, লটস অফ কোয়ান্টিটি। আপনি একটা না দশটা না অনেকগুলো দেখে দুই চার পঞ্চাশ পিস দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। আমি জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি কি পরিমাণ এসেছে। আমরা কিন্তু দুই পিস, এক পিস, চার পিস করি না নর্মালি, আমরা অনেক বেশি করার চেষ্টা করি।
হিউজ পরিমাণ স্টক কিন্তু চলে আসছে,
দেখেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
হিউজ স্টক চলে আসছে।
এটা হচ্ছে এটা আরেকটা প্রোডাক্ট, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা আসলে যারা চাচ্ছেন অল্প বাজারের মধ্যে প্রিমিয়াম কিছু, অল্প বাজারের মধ্যে দেখেন, এটা হচ্ছে টু ইন ওয়ান টাইপের একটা ল্যাপটপ, যেটা এটা হচ্ছে কি ইন্টেল কোর I five প্রসেসরের seven generation X one Yoga, একদম look like brand new X one Yoga touch screen.
আচ্ছা, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ভাই, এটা তো একদম নতুনের মতো।
এটার সাথেও কিন্তু মাল্টিফাংশনাল যে পেনটা, এটা কিন্তু পেনটাও কিন্তু পেয়ে যাবেন রিচার্জেবল। পাশাপাশি এটা যে two in one tablet plus laptop use করতে পারবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো টাকা।
অনলি উনত্রিশ হাজার দুশো টাকা করলে আপনি ইয়োগাটা পেয়ে যাবেন।
এটা কিন্তু মার্কেটে চৌত্রিশ পঁয়ত্রিশ চলে, আর অরিজিনাল কালার দেখেন।
পঁয়ত্রিশ চৌত্রিশ এর চেয়ে বেশি অরিজিনাল কালার দিয়ে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের থেকে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। এই পাশে খুলছে কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এ তুই কি, এরপর আমরা ইয়োগের মধ্যে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, সবগুলো খুলে দেখাচ্ছি।
আজকে সব খুলে খুলে দেখাচ্ছি আমরা।
আমাকে আরো দুজন হেল্প করছে এখানে। অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন। এটাও কিন্তু এটা মডেল হচ্ছে গিয়া Lenovo X one X three eight zero. দেখেন এটা একটা চমৎকার প্রোডাক্ট, আমি মডেলটা বলে দিচ্ছি।
আচ্ছা, টেক্সচার দিয়ে আসছে।
দেখেন এটা আসলে লুক লাইক ব্র্যান্ড নিউ। দেখেন এটাও কিন্তু Yoga Yoga three seven zero three seven zero Intel Core i five এর seven generation eight G B RAM two fifty six G B S S D.
ওরে ভাই, পুরো চকচক করতেছে
এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা।
ভাই। এখানে আবার কি, এখানে কি সেন্সর দিয়ে দিচ্ছে আবার?
এটা সেন্সর না, এটা হচ্ছে ফেস লক দিয়ে দিচ্ছে, ফেস লকটা দিয়েছে একদম টু ইন ওয়ান।
আচ্ছা, মানে একদম আপডেট ফিচার সহ।
এটার মধ্যে কিন্তু পেন আছে, এটারও প্রাইস কিন্তু উনত্রিশ হাজার চারশো টাকা পড়বে। অনেকগুলো রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট থেকে নিয়ে আপনি ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা থেকে নিয়ে প্রোডাক্টগুলো ইউজ পরিমাণ পাবেন। আজকে টু ইন ওয়ানের মধ্যে অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট এসেছে।
ওকে,
আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করবো। এই পাশে আরো কিছু খুলছে, আমরা সবগুলো দেখাবো। যারা চাচ্ছেন একদম লট দেখে, একটা লট দেখে নিতে যাচ্ছেন, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যেমন আমাদের কাছে এখন একটা আছে ইয়োগার মধ্যে three six zero, three six zero three six zero আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, Yoga three six zero
এটা হচ্ছে গিয়ে ইন্টেল কোর I five প্রসেসরের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, price পড়বে মাত্র উনত্রিশ হাজার উনত্রিশ হাজার চারশো টাকা। উনত্রিশ অনলি উনত্রিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পাস করতে, জেনুইন প্রোডাক্ট।
অনলি উনত্রিশ হাজার চারশো টাকা জেনুইন প্রোডাক্ট পাবেন।
এগুলো অনেকগুলো রয়েছে।
আচ্ছা, অনেক আছে আসলে, আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আজকে সবচেয়ে সবচেয়ে বেশি প্রাইস দিব, ভালো প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইস, চারশো দোকান পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব
এই যে ভাই চারশো দোকান চ্যালেঞ্জ আজকে ভাই, এমন প্রাইস দিবেন সবাই যাতে একটা কথাই বলে ভাই, কি বলবে জানো ভাই?
প্রাইসের জন্য কোয়ালিটি থেকে সেরা রে। এখন আসলে আমরা জি সেভেন এর মধ্যে একটা বিশাল লট এসেছে, জি সেভেন এর প্রায় সত্তর পিস একটা লট এসেছে আমাদের কাছে।
ওকে, এগুলো সব hp দেখেন, এগুলো বক্স সহ
G seven eight four five G seven মার্কেটে এই মুহূর্তে অনেকগুলো ভেরিয়েশনে পাওয়া যায়। বাট আপনি একটা জিনিস চিন্তা করবেন, ইউজ ল্যাপটপে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে কোয়ালিটি। আমাদের এমনও পার্টির সাথে আছে শুধু কোয়ালিটির জন্য ব্যবসা বন্ধ করে দিয়েছি। মিরপুরে অনেক দোকান আছে, কোয়ালিটি মেনটেন করে প্রাইস মেনটেন করে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া খুব টাফ ব্যাপার। যারা দিয়েছে তাদের এই সুনাম ধরে রাখাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। বাট আমি চেষ্টা করছি আপনাদের সুনামটা, যেটা যে সুনামটা কোয়ালিটেকের হয়েছে বা কোয়ালিটেক যে হাইট উঠেছে মার্কেটে সেটা ধরে রাখার জন্য। আমরা তাইওয়ান ভেরিয়েন্টের জি সেভেনটা নিয়ে এসেছি। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Intel core i seven eleven gen সমতুল্য ল্যাপটপ, ইলেভেন জেন প্রসেসরের সমতুল্য ল্যাপটপ।
ইলেভেন জেনারেশন সমতুল্য,
এটা মার্কেটে প্রাইস অনেক রয়েছে। এটা eight G B two fifty six G B S S D দিয়ে, ফোর জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে। এটার কোর রয়েছে ছয়টা, লজিক্যাল প্রসেসর বারোটা এবং এইট এমবি ক্যাশ রয়েছে। এই প্রোডাক্টটা মার্কেটে এই মুহূর্তে মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে হবে অরিজিনাল কালার। যদি এইট দুই এটা প্রাইস মার্কেট এটা প্রাইস মিনিমাম সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা অরিজিনাল কালার দিয়ে। আমরা দিচ্ছি অরিজিনাল কালার দিয়ে eight G B two fifty six G B S S D দিয়ে মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা, অনলি চৌত্রিশ চারশো টাকা হলে আপনি জি সেভেনটা দেখেন কয় পিস আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে আরো আছে, আরো এই পাশ থেকে খোলা হচ্ছে।
অনলি চৌত্রিশ হাজার চারশো টাকা জি সেভেন এবং হিউজ কোয়ান্টিটি।
এটা হিউজ পরিমাণ, এটা হিউজ পরিমাণ রয়েছে, হিউজ পরিমাণ।
আজকে জাস্ট খুলবো আর দেখাবো,
যারা চাচ্ছেন অনেকগুলো জি সেভেন দেখে দেখেন, এগুলো সবগুলো জি সেভেন, সবগুলো খোলা সম্ভব না, একটু অনেক সময় লেগে যাবে। আমরা জাস্ট কোয়ান্টিটি দেখে আমরা জাস্ট বেসিক একটা ধারণা দিচ্ছি।
আপনারা যারা নিতে চান কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন।
যেমন এই পাশে আমাদের কাছে রয়েছে lenovo মধ্যে, এই এইচপির মধ্যে, এইচপির মধ্যে খুব ভাই এটা খুবই চমৎকার প্রাইস হবে, এটা খুবই চমৎকার প্রাইস এই জন্য বলছি, যারা চাচ্ছেন eight generation laptop fifteen point six inch display হতে হবে, বাজেট ফ্রেন্ডলি, এগুলো খুবই অফার প্রাইসে পাবেন।
আর এইচপির মধ্যে এইটা তো একদম নতুন কালেকশন। ওরে ভাই, এইবার দেখি সব ওপেন বক্সের মতো quality.
দেখেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি একদম বক্স পেয়ে যাবেন। দেখেন ওপেন বক্সের মতো সবকিছু রয়েছে। ইন্টেল কোর I five এর এইট জেনারেশন, এটা fifteen point six inch display রয়েছে, নিউমেরিক ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। বডিটা দেখেন লুক লাইক ব্র্যান্ড নিউ। এটা মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে গিয়ে two five zero G seven, two five zero G seven.
H P two five zero G seven যেটা নতুন বিক্রি হয় মার্কেটে,
এটা নতুন বিক্রি হয়, এটা মার্কেটে প্রাইস আপনার অনেক টাকা, বাট আমরা এই মুহূর্তে যে প্রাইসটা দিব আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। প্রাইস দিব ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা কোর I five এর eight generation fifteen point six inch.
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন লুক লাইক brand new, D V D writer আছে, সবগুলো হচ্ছে ইউএসবি পোর্ট থেকে নিয়ে সবকিছু।
আর সাইড আবার ডিভিডি রাইটারও আছে। ওকে,
ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন।
এবং কোয়ান্টিটি বিশটা দেখে তিরিশটা দেখে একটা নিবে,
এটার কোয়ান্টিটি দেখেন, এটা বিশটা তিরিশটা দেখে এখানে খুলতেছে, অনেক প্রোডাক্ট রয়েছে। আর দেখেন আমি জাস্ট খুলতেছি বক্স,
এবং একদম বক্স সহ, কেউ গিফট করলে বলতে পারবে না যে ইউজ নিল নাকি নতুন নিল।
দেখেন একদম চার্জার থেকে নিয়ে সবকিছু নিয়ে এগুলো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনি জাস্ট এক দেখায় পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়া two five zero G seven, two five zero G seven Intel core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price পড়বে মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনার যাচাই বাছাই করতে দেখেন এই পাশে আরো প্রোডাক্ট আছে, এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আমরা জাস্ট অল্প কিছু খোলার চেষ্টা করি। অনেকে মনে করে খালি বক্স, আমি নিচে থেকে একটা খুলছি, খালি বক্স আমরা কিন্তু দেখাই না, দেখেন আমাদের সামনে খুলছি, আমি কোনো খালি বক্স দেখাই না, আমি একটা একটা করে খুলে দিই।
মানে মাত্র আপনাদের সামনে, চোখের সামনে বক্স কাটছি।
সবগুলোতে ল্যাপটপ আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন এগুলো এগুলো এক দেখা পছন্দ হবে। জি সেভেন পাবেন আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা যারা নিতে যাচ্ছেন জি সেভেন, আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা G seven two five zero H P ব্র্যান্ডের মধ্যে।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
যারা চাচ্ছেন প্রিমিয়াম, মানে প্রিমিয়াম ল্যাপটপ অল্প বাজারের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, আপনাদের জন্য এই লটটা বেস্ট ডিল, একদম বেস্ট ডিল।
ও,
দেখেন এটা একটু লুক লাইক ব্র্যান্ড নিউ। আপনি এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
I seven এর এইট জেনারেশন,
এটা I seven eight gen, I five eight gen দুইটা আছে, দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
এটা হচ্ছে কোর I five এর eight generation, core I five eight generation eight, তিরিশ হাজার পাঁচশো টাকা, fifteen point six inch display দিয়ে একদম heavy একটা বেস্ট laptop.
okay, তিরিশ হাজার পাঁচশো। H P laptop, H P
এটা অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমরা এই পাশে দেখেন, এই পাশে ম্যাকের একটা বিশাল লট এসেছে।
দশটা বিশটা দেখে একটা পারচেজ করে। ম্যাকবুক আসছে ভাই,
ম্যাকের আমাদের জুনটা এই পাশে ম্যাকের জুনের মধ্যে যেমন ম্যাক আমাদের কাছে রয়েছে, ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ টাচ বার সহ, আমরা জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি। ম্যাক এক দেখেন
ম্যাকবুকের একদম এই যে ভাই কোথায় ইউজ হয়েছে এটা? প্রপার্টি অফ এলইউএসডি, মানে আমেরিকান প্রোডাক্ট।
আমেরিকান প্রোডাক্ট একদম খোদাই করে লেখা আছে, ওরা কিন্তু খোদাই করে লিখিয়ে নিয়েছে, আপনারা চাইলে লেখা ছাড়াও নিতে পারবেন। দেখেন এগুলো এক দেখা পছন্দ, টাচ বার সহ, একদম টাচ বারটা সহ পেয়ে যাবেন। এটা র্যাম রয়েছে আপনার এইট জিবি এবং two fifty six G B S S D রয়েছে, কোর I five পাঁচ দুই হাজার উনিশ মডেলটা, এটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
পাশাপাশি উনিশের আরো প্রোডাক্ট রয়েছে, পাশাপাশি আঠারো রয়েছে আমাদের কাছে দুই হাজার আঠারো, এটা এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আসলে এই যে ইয়ারের আঠেরো, ষোলো দুইশো ছাপ্পান্ন,
পাশাপাশি আমাদের কাছে দুই হাজার সতেরো রয়েছে, সতেরো এইট জিবি টু, সব ইউএস এর প্রোডাক্ট।
সব ইউএসএ প্রোডাক্ট।
দেখেন একই প্রতিষ্ঠানের, দেখেন সবগুলো।
এই যে তারপর দেখছেন আরো বের করতেছে, আজকে ম্যাকের মেলা চলবে।
আরো বেশ ম্যাক ম্যাকের মেলা চলছে, ম্যাকের আমরা জুনটা দেখিয়ে দিব একবার। এই দেখেন এটা কোর I সতেরো সালে, দুই হাজার সতেরো সালের প্রোডাক্ট রয়েছে, দুই হাজার সতেরো সালের প্রোডাক্ট রয়েছে, উনিশ সালের রয়েছে।
ওকে,
এই দেখেন উনিশ সালের একটা এখানে
কত সালের প্রোডাক্ট ভাই রাখেন ভাই, পড়বো একটা বললে শেষ লাখ টাকা
মানে অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ম্যাকের দেখেন হিউজ পরিমাণ ম্যাকের product এসেছে।
ভাই। Best price always.
Best price always quality tech, প্রাইসের জন্য Quality Tech সবসময় বলে সেরা রে, বাট আমরা আসলে শুধু প্রাইস না, কোয়ান্টিটি, কোয়ালিটি এবং প্রাইস তিনোটা একসাথে মেনটেন করতে গেলে অনেক কষ্ট হয়, বাট আমরা চেষ্টা করছি মার্কেটে।
Okay, সবকিছু মেইনটেইন
বাট আমরা বলবো না যে আমাদের প্রোডাক্ট গুলো মিরপুর ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বাট আমরা দাবি করতে পারি, কারণ আমরা কিউসিটা ভালো হয়, কিউসিটা ভালো হয়, আমরা মেনটেন করার চেষ্টা করি, এছাড়া কিছু না।
মেইনটেইন করার চেষ্টা করতেছি।
এর পাশাপাশি দেখেন আমরা অনেক প্রোডাক্ট কিন্তু আমরা খোলা থেকে বিরত আছি, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এইচপি গুলো কিন্তু অনেক রয়েছে, এগুলো অনেক প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
আমরা জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি, বা আমাদের কোনো খালি কার্টন না, এটা আমরা জাস্ট প্রুভ করার চেষ্টা করছি, এছাড়া কিছু না।
একদম খুলে খুলে দেখাচ্ছি আজকে আপনাদেরকে, যার যা লাগবে।
খুলে দেখাচ্ছি এগুলো এইচপির মধ্যে দেখেন, এগুলো কিন্তু একদম জেনুইন।
আসলে ভিডিওতে যারা বুঝতে পারতেছেন না তারা শুধু শপে চলে আসেন বা কল দেন, কল দিয়ে বলেন যে কোনটা বিগ স্ক্রিন।
শপে চলে আসুন, এই দেখেন ম্যাকবুক, ম্যাকবুক ম্যাকবুকের আজকে হিউজ অফার থাকবে। আজকে ম্যাকবুক প্রো প্রো দুই হাজার পনেরো I seven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B two G B dedicated graphics card দিয়ে এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি প্রোটা আজকে পেয়ে যাবেন খুবই অফার প্রাইস। আমি জাস্ট ল্যাপটপটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। দেখেন Oh my god, fifteen point six ইঞ্চির মধ্যে ম্যাকবুক, তাও আবার দেখেন two G B dedicated graphics card দিয়ে।
ওকে, Retina display দিয়ে।
এটা মার্কেটে প্রাইস মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা। আজকে যে প্রাইসটা দিব আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। MacBook Pro two thousand fifteen i seven ষোলো জিবি ষোলো জিবি র্যাম রয়েছে এবং two fifty six G B S S D, two G B dedicated graphics card দিয়ে প্রাইস পড়বে মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা, মানে ইনস্ট্যান্ট আট হাজার ডিসকাউন্ট।
Instant fifteen point six inch retina display রয়েছে, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দিলাম, জান সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা,
এর পাশাপাশি আমাদের কাছে আরো প্রোডাক্ট রয়েছে। আমি যদি দেখাই ম্যাকবুকের মধ্যে, যেমন ম্যাকবুকের মধ্যে আরেকটা প্রোডাক্ট রয়েছে দুই হাজার উনিশ, উনিশের এয়ারটা আমাদের কাছে রয়েছে, উনিশের Air eight G B RAM two fifty six G B S S D.
এটা অনেক স্লিম।
ম্যাকের অনেক কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা ম্যাকের আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
ওকে,
যারা চাচ্ছেন ও এক জায়গায় যাচ্ছেন, যারা আসলে ম্যাক উইন্ডোজ দুটো একসাথে অরিজিনাল অথেন্টিক চার্জার, কোনো কপি হবে না।
যারা কিনা ম্যাক কিংবা উইন্ডোজ সবকিছু সমন্বয় এক জায়গায় পাবেন। ভাই চার্জার কি অরিজিনাল? একবারে চার্জারও দুবাই থেকে আসছে।
দেখেন fifteen point six i seven রয়েছে আমাদের কাছে, I five রয়েছে। আমরা যদি এই পাশে দেখাই, দেখেন ম্যাকবুক আরো প্রোডাক্ট রয়েছে।
ওকে, এটাও ম্যাক।
এই যে ম্যাক দুই হাজার ম্যাকের দুই হাজার সতেরো, এটা এই দুই হাজার সতেরো প্রোটা, এটা I five one twenty eight G B RAM, যারা কম রেঞ্জের মধ্যে আছেন এগুলো অফার পাই যাবে।
আচ্ছা, i five eight one twenty eight, মানে কম রেঞ্জের মধ্যে যারা চান, কম টাকার মধ্যে,
এগুলো মাত্র চুয়াল্লিশ হাজার চারশো টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিভিন্ন রেটের আছে। ম্যাক
মানে আপনি পঁচিশ তিরিশ টাকা, তিরিশ হাজার থেকে শুরু করে আপনি ম্যাকবুক পেয়ে যাবেন চাইলে।
ম্যাকবুক পেয়ে যাবেন অনেকগুলো ছিল। ম্যাকের চার্জার গুলো দেখাই, ম্যাকের দেখেন দুই হাজার পনেরো আর একটা প্রোডাক্ট এসেছে দুই হাজার দুই হাজার সতেরো, দুই হাজার পনেরো i seven eight G B two G two G B dedicated graphics card দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে।
দুই হাজার।
ম্যাকের দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে,
ওকে, হিউজ স্টক। দেখেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট আজকে দেখাইছি, আপনারা জাস্ট ওয়েট করেন একটু।
দেখাইছি। আরো প্রোডাক্ট আছে দেখেন, এখানে ম্যাকের অনেক প্রোডাক্ট রয়েছে। আপনি বা এটার মধ্যে আসল জিনিস এটা আমি দেখাবো।
ভাই মাঝখানে এইটার মধ্যে কি আছে ভাই? আচ্ছা,
এটা হচ্ছে ম্যাকের দেখেন আরেকটা প্রোডাক্ট রয়েছে, ম্যাক ম্যাকের হিউজ পরিমাণ রয়েছে। ম্যাক দুই হাজার দুই হাজার বিশ দুই হাজার twenty twenty core i five eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি উইথ চার্জ বার সহ।
twenty twenty touch bar,
এগুলো খুব ভালো প্রাইস যাবে, আমরা দেখাবো, প্রাইস গুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ম্যাকের যারা চাচ্ছেন স্পেশালি আমাদের ম্যাক জোনটা ভিজিট করতে পারেন, ম্যাক জোনটা দেখে যান আপনি, আপনি যে প্রোডাক্টটা নেবেন না কেন আইম্যাক থেকে নিয়ে আমাদের কাছে সবগুলো রয়েছে।
আচ্ছা সবকিছু পাবেন।
দেখেন ম্যাকের দুই হাজার পনেরো দুই হাজার পনেরো I seven ষোলো G B RAM two G B dedicated graphics card দিয়ে হিউজ পরিমাণ।
আচ্ছা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অলরেডি খুলছি ভাই, আর একটা খুলতেছে, ওই পাশে আরো আছে।
আর আরো আছে, আমরা জাস্ট অল্প কিছু খোলার চেষ্টা করবো। যেমন এই পাশে আরো প্রোডাক্ট রয়েছে, যেমন এই যে জি সেভেন, জি সেভেন পেয়ে যাবেন H P two five zero G seven eight G B RAM two fifty six G B S S D, price হলো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি সেভেন
এই বাজারের সবচেয়ে বেস্ট প্রাইস, এই বাজারে বেস্ট প্রাইস।
এই বাজারে বেস্ট প্রাইস।
আমি চারশো দোকান চ্যালেঞ্জ করলাম, কোর I five এর এইট জেনারেশন জি সেভেনটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা ইম্পসিবল, তাও ফিফটিন পয়েন্ট সিক্স inch গিফট আছে।
ওকে, সাথে গিফট দিবেন তো ভাইয়া?
আমরা গিফট একবার দেখিয়ে দিচ্ছি গিফট কি রয়েছে আমাদের কাছে। আমরা আসলে সবচেয়ে বড় যে গিফট, আমরা একটা সবচেয়ে বড় যে গিফটের কথা আমরা বলি সেটা হচ্ছে অরিজিনাল চার্জার। এটার মধ্যে চার্জার গুলো আমাদের রয়েছে, পাশাপাশি এখানেও কিন্তু আমাদের চার্জার রয়েছে। যারা চাচ্ছেন আর গিফট, আসলে অ্যাকচুয়ালি গিফট হচ্ছে চার্জারটা। যদি চার্জার যদি কোনোভাবে খারাপ দিই বা কপি দিই, সেক্ষেত্রে আপনার ল্যাপটপটা যত টাকা দিন
দেখেন চার্জার কিন্তু ল্যাপটপের সাথে আসেন, এগুলো আলাদা পারচেস করে নিয়ে আসছে।
আলাদা আসে, ল্যাপটপের সাথেও কিছু এসেছে, আমরা যেগুলো একদম অরিজিনাল পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় গিফট।
আচ্ছা
পাশাপাশি দেখেন এখানে অনেকগুলো রয়েছে, আপনি চার্জার চার্জার অনেকগুলো পাবেন, হিউজ huge পরিমাণ অরিজিনাল চার্জার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব original charger, H P, Dell, Lenovo.
H P dell, lenovo অনেক চার্জার রয়েছে। আপনারা যারা চাচ্ছেন অল্প বাজারের মধ্যে প্রিমিয়াম চার্জার গুলো, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে।
আচ্ছা, ওকে, আপনার কার কত পিস লাগবে শুধু আইসা বলতে হবে।
কার কত পিস লাগবে নিবেন। পাশাপাশি পাশাপাশি কোয়ালিটি একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন,
এই যে দাঁড়ান, ল্যাপটপের সাথে যে চার্জার গুলো আসছে ভাই, এটাও একটু দেখায় দেখি। এই যে ল্যাপটপের সাথে কিভাবে, এই যে অরিজিনাল original adapter, এই যে এটা হচ্ছে পঁচাশি ওয়াট।
এটাও দেখিনি ল্যাপটপের সাথে দেখেন, এটা ম্যাকবুকের সাথে এসেছে একদম original charger, original charger এটাও রয়েছে। আর পঁচাশি ওয়াটের পাশাপাশি কিন্তু আমাদের কাছে যেমন কোয়ালিটি একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। ব্যাগটা কিন্তু ব্যাগের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, সবাই ব্যাগ দিচ্ছে, আমরা একটু কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমাদের ব্র্যান্ডিং করা, একটু ভালো কোয়ালিটির ব্যাগ দিচ্ছি। ব্যাগটা পেয়ে যাবেন ফ্রি, পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি মাউস প্যাড রয়েছে, আপনি পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের একটা ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনে জয়েন করলে আপনি
ল্যাপটপ কিনুন আর না কিনুন গিফট পাবেন।
না কিনুন কিবোর্ডটা ফ্রি পাবেন।
লাইক কমেন্ট শেয়ার ভরপুর করে দেন,
লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কিছু কাজ আছে সেগুলো করলে কিন্তু আপনার কোনো এক টাকা খরচ হবে না। আপনি এটা কিবোর্ডটা কিনতে ফ্রিতে পাবেন।
কিনতে হবে না, ফ্রিতে দিবে Quality Tech.
আপনার ল্যাপটপ না কিনে যেটা সুযোগ রয়েছে, কিবোর্ডটা আমাদের ক্যাম্পেইনে চলছে, আপনি কিবোর্ডটা দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা এই পাশে আরো কিছু প্রোডাক্ট খুলছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আছে।
এটা প্রচুর পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, যারা দেখে নিতে যাচ্ছেন অল্প বাজারের মধ্যে প্রিমিয়াম ল্যাপটপ গুলো। এই দেখেন eight generation G seven, G seven মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা জি সেভেন পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা,
এটা প্রায় সত্তর পিসের একটা লট এসেছে আমাদের, সত্তর পিসের ল্যাপটপ রয়েছে।
সত্তর পিস দেখে এক পিস পারচেস করবেন।
আর পঁয়ষট্টি পিসের মধ্যে জি সেভেন এসেছে আমাদের কাছে এএমডি রাইজেন প্রসেসরে, সেটা কিন্তু বেস্ট প্রাইস দিছি এই মুহূর্তে, বেস্ট ডিল মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা। এখানে hp জি সেভেন পেয়ে যাচ্ছেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন আপনারা এবার?
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা পনেরো দিন চেক করার জন্য সময় দিচ্ছি, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি পাবেন। আজকের অফারটা আসলে আগামী আগামী চার দিনের সাইক্লোন অফার, আমি জানি সাত দিনের বেশি আমি দিতে পারবো না।
সীমিত সময়ের জন্য, একদিন দুই দিন তিন দিন চার দিন আসলে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, চার দিন টানা অফার চলবে ভাই।
প্রাইস একটু চার দিনের টানা অফার থাকবে, চার দিনের বেশি আমরা অফারটা দিতে পারবো না। আমরা অফারটা দিচ্ছি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, শুক্র শনি রবিবার চার দিনে এটা সাইক্লোন অফার দেবো। যদি আমাদের অফারে যদি দেখি যে প্রোডাক্ট আরো আছে, এর ভিতরে আরো স্টক প্রোডাক্ট ঢুকার কথা, যদি ঢুকে যায় তাহলে সেক্ষেত্রে আমরা আরো দুদিন বাড়াবো, আরো দুদিন বাড়াতে পারি, বাট শেষ হয়ে গেলে কোনো কথা না।
যদি স্টক থাকে অফার চলবে, ও আর শেষ হয়ে গেলে তো করার কিছু,
আজকে যে অফারটা দিয়েছি আমি ইনশাল্লাহ চার দিনের বেশি থাকবে না। তারপর আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিজিট করবেন, তাহলে কিন্তু একশো দেড়শো দুশো তিনশো পিস দেখে এক পিস ল্যাপটপ নিতে পারবেন, যেটা এক পিস নিল হোলসেল প্রাইসে থাকছে।
মানে হরিলুট অফারে ল্যাপটপ নিতে পারবেন।
আর যারা হোলসেল দেখে কোয়ান্টিটি কোয়ান্টিটি নিতে যাচ্ছেন আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন।
পাইকারি নেওয়ার জন্য সবাইকে স্বাগতম।
সবাইকে স্বাগত। পাইকারি জোনটা আমাদের আলাদা, ম্যাকবুক জোনটা আমাদের আলাদা, পাশাপাশি উইন্ডোজ জোনটা আলাদা। আমরা ম্যাকবুক জোনটা জাস্ট একটু একটু আপনাদেরকে ভিজিট করে দিব, একটু ভিজিট করব।
আচ্ছা, আমরা একটু ম্যাকজোনটা একটু ভিজিট করে যাই, ম্যাকজোনটা একটু ভিজিট করে দেখাই যে ম্যাকের কি কি কাপড়,
ম্যাকবুকের মধ্যে আমাদের একুশ ইঞ্চি ডিসপ্লের মধ্যে core i five processor two thousand seventeen, এটা র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. Quality Mac জোনে আপনাকে স্বাগতম। আমরা এই এই ভিডিওতে একদম একদম বক্স সহ এম ওয়ান আমাদের কাছে রয়েছে। যারা এম ওয়ান চাচ্ছেন, এম টু চাচ্ছেন, দুই হাজার উনিশ, সতেরো, পনেরো সব এক ছাদের নিচে আসলে আইম্যাক থেকে নিয়ে, সারফেস থেকে নিয়ে, ম্যাকবুক থেকে নিয়ে সবকিছু পেয়ে যাবেন।
এম থ্রি এম ফোর সব পাবেন।
বলছিলাম আইম্যাক নিয়ে, এটা মার্কেটে প্রাইসটা আপনি যাচাই করবেন। দুই হাজার সতেরো মডেল আইম্যাক, একুশ inch display, four K two K display রয়েছে, দুইটা ভেরিয়েন্ট পাবেন। আর এটার প্রাইস মার্কেটে মিনিমাম বাষট্টি হাজার টাকা, আপনি এটা সার্চ দিয়ে দেখবেন।
ম্যাকে যেহেতু আমরা নতুন করে শুরু করেছি, আমাদের বেস্ট প্রাইস সবসময় দেওয়ার চেষ্টা করি, আগে সেল।
মানে প্রফিট পরে আগে সেল।
আমরা চেষ্টা করছি মিরপুরে কোনো ম্যাকের শোরুম না, বাট চেষ্টা করছি মিরপুরের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কোয়ালিটি ফুল ম্যাকগুলো দেওয়ার জন্য। এটা প্রাইসটা আমাদের বাষট্টি হাজার টাকা, অনলাইনে সব জায়গায় দেখেছি, আমরা দিচ্ছি মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা, বিশ হাজার টাকা, মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা হলে আপনি প্রোডাক্টটা পাস করতে পারবেন।
বিশ হাজার ডিসকাউন্ট ভাই।
এটা হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে। পাশাপাশি ম্যাকবুক দুই হাজার সতেরো, পনেরো, ষোলো হিউজ পরিমাণ হচ্ছে। ম্যাকে আপনি শুধু ল্যাপটপ কিনতে হবে না, ম্যাক কিনতে হবে না, আপনি এসে এখানে বসবেন, দেখবেন, চালাবেন, যদি আপনার কাছে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিতে পারেন।
আসেন, বসেন, ট্রায়াল দেন। এবং একটা সুবিধা হচ্ছে আপনি ম্যাক উইন্ডোজ কম্পেয়ার করে নিতে পারবেন।
আপনি ম্যাক উইন্ডোজ দুটো একসাথে পেয়ে যাচ্ছেন। আমরা আবার উইন্ডোজে চলে যাব। যারা চাচ্ছেন আসলে বাজেট ফ্রেন্ডলি ম্যাকগুলো আমরা এখানে আসলে চেষ্টা করছি করার জন্য।
আচ্ছা
পাশাপাশি কিন্তু উইন্ডোজের তো হিউজ পরিমাণ রয়েছে, একদম প্রিমিয়াম।
ভাই, একদম কম দাম থেকে শুরু করে সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবে।
আমি আসলে জাস্ট আজকে ধারণা দিয়েছি, আমাদের ধারণা হচ্ছে যেমন G six, G seven, G eight, G nine, G ten থেকে নিয়ে এইচপির মধ্যে টু ইন ওয়ান, ইয়োগার মধ্যে টু ইন ওয়ান হিউজ পরিমাণ। দেখেন পিছনে কিন্তু নিচে স্টক করা আছে, এখানে পা দিবে জায়গা নাই,
মানে আমি একটা কথা বলবো, অনেকেই বলবে যে ভাই প্রাইস ডিটেলস বলতে, আসলে ভাই এখানে রাখার জায়গা নাই।
পা দিবে জায়গা,
আপনি আসেন, যে কোনো দোকানে যা প্রাইস পাইছেন তার থেকে কম হলেও পাঁচশো এক হাজার কম,
অবশ্যই পাঁচশো টাকা হলে কম পাবেন। আমরা বলবো আপনি দশ জায়গায় দেখে তারপরে আমাদেরকে আসেন, প্রাইস আনবিট থাকবে, ফিরে যেতে হবে না।
ফিরে যেতে হবে না।
আর একসাথে আপনি এতগুলো প্রোডাক্ট, একটা ইউজ ল্যাপটপ কিনতে গেলে আমাদের দেশের মানুষের ধারণা থাকে যে আমরা একটা ভালো প্রোডাক্ট কিনবো, অল্প বাজারের মধ্যে ভালো প্রোডাক্ট। এটা কিনতে গেলে আপনাকে কোয়ান্টিটি দেখতে হবে, যদি কোয়ান্টিটি থাকে সেখান থেকে তাহলে আপনার জন্য কোয়ালিটিটা ভালো পাবেন, একটা বের করতে পারেন।
এই আপনি পঞ্চাশটা দেখে যদি একটা নিতে পারেন, আপনি পঞ্চাশটা খুঁজে কি একটা ভালো প্রোডাক্ট বের করতে পারবেন না?
যেখানে এক পিস দুই পিস সেখানে বের করাটা চ্যালেঞ্জ হয়ে যাবে। বাট আমরা চেষ্টা করছি কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো এবং যাচাই বাছাই করে যেন কাস্টমার নিতে পারে।
লোকেশনটা ভাই বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ, সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. সহজভাবে চেনার জন্য যদি বলি, শাহআলী প্লাজার পিছনে আসবেন, পিছনে আসলে সাথে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেটা দ্বিতীয় তলা অবস্থিত। এই মার্কেটের সবচেয়ে বড় শোরুমটি হচ্ছে আমাদের। আপনি ভিজিট করতে পারেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা, গুগল ম্যাপ আমাদের লোকেশন রয়েছে, বা হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিলে হবে, বা লাইভ কল দিলে হবে, আমাদের প্রতিনিধি ইনশাআল্লাহ আপনাদেরকে গাইড করে রিসিভ করে নেবে।
আর ইএমআই তো ফ্যাসিলিটিস আছে।
আর যাদের ব্যাংক পদ্ধতিতে ক্রেডিট কার্ড রয়েছে, আপনার ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের কিস্তিতে ল্যাপটপ গুলো নেওয়ার সুযোগ আছে, যাদের ব্যাংক পদ্ধতিতে শুধুমাত্র ক্রেডিট কার্ড রয়েছে।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান, একদিন না দুই দিন না, টানা চার দিন ভয়ঙ্কর অফার চলবে। মানে যেই প্রাইস আপনারা পেয়ে জাস্ট অবাক হয়ে যাবেন।
ভয়ঙ্কর অফার।
আর এই অফার নিতে হলে আসতে হবে কিন্তু কোয়ালিটি টেকে। আর এরকম অফারের ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।